আজকের ভিডিওতে আমি আপনি কি জিনের রোগী না জাদু রোগী সেই তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিব, বা সেই পদ্ধতি আমি আপনাদেরকে শিখিয়ে দিব। যদি আপনি জাদু রোগী হয়ে থাকেন সেটা কিভাবে ট্রিটমেন্ট করবেন সেই পদ্ধতি আমি আজকে আপনাদেরকে বলে দিব। যদি সব কিছু আপনি জানতে চান তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত হযরত, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি আপনাদেরকে বলতে আসছি যে আপনি হোক বা আপনার বাড়ির কোনো ফ্যামিলি হোক, সে কি জিনের রোগী না জাদু রোগী আপনি কিভাবে জানবেন? আপনি যদি জানতে পারেন তার কি রোগ হয়েছে, তবে তো আপনি তাকে সঠিক চিকিৎসা প্রদান করবেন। আমার চ্যানেলের মধ্যে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। তো সাবস্ক্রাইব করলে, লাইক করলে, শেয়ার করলে কি হয়, আমাদের মনটা একটু খুশি হয়। তখন আমরা ভালো ভালো আমল দেওয়ার চেষ্টা করি বা উপযুক্ত তথ্য নিয়ে আমরা সব কিছু দেওয়ার চেষ্টা করি। এখন মনে করেন আপনার বাড়িতে একজন পেশেন্ট হোক, আপনার ভাই হোক, বোন হোক, মা হোক, বাপ হোক, যাই হোক না যে হোক, বা আপনি নিজে, এখন আপনি কিভাবে জানবেন যে আপনি কি জিনের রোগী না জাদু রোগী? আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন। আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে বিসমিল্লাহ একবার পড়বেন। একবার বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহাকে 7 বার তেলাওয়াত করবেন, একটু উচ্চ স্বরে তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে ওই এক গ্লাস পানির মধ্যে ফুঁক মারবেন, দম করবেন। তারপরে কি পড়বেন, 7 বার আয়াতুল কুরসি। এখন আয়াতুল কুরসি পড়ার নিয়ম হলো, আপনি যখন একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, আপনি যখন ওলা ইউদহু হিফজুহুমা এই জায়গাটাতে যাবেন, ওলা ইউদহু হিফজুহুমা এই জায়গাটাতে যখন যাবেন, এই অংশটাকে আপনি 11 বার তেলাওয়াত করবেন। ওলা ইউদহু হিফজুহুমা এই অংশটাকে 11 বার তেলাওয়াত করে ওহুয়াল আলিউল আজিম শেষ করে দেবেন। এটা হলো আপনার একবার। এইভাবে আপনি 7 বার আয়াতুল কুরসি তেলাওয়াত করে পানির মধ্যে দম করবেন। তারপরে কি কাজ করবেন, তারপরে আপনি সূরা জিনের প্রথম 5 আয়াত 11 বার তেলাওয়াত করবেন। সূরা জিনের প্রথম 5 আয়াত আপনি 11 বার তেলাওয়াত করে ওই পানিতে ফুঁক মারবেন। এখন কি পারবেন, ওই পানি পড়াটা আপনার হয়ে গেল। এখন পানিটাকে আপনি কিছু দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট সময় ঢেকে রাখেন। 5 মিনিট পরে আপনি পানিটা নেন। পানিটা নিলে যে পেশেন্ট আর কি, যে রুগী, তাকে দেন। নাকের কাছে নিয়ে এমনি শুংবে। এখন নাকের কাছে নিয়ে আর কি গন্ধ নিবে আর কি, কেউ শুঙে কেউ গন্ধ নেয়, আপনারা যেইটাই বলেন। তো যখন ঘ্রাণ নিবে বা গন্ধ নিবে তখন জিজ্ঞাসা করবেন সে কেমন ধরনের গন্ধ পেয়েছে।
যদি সে শুকটি মাছ বা ফুল বা আতরের কোনো ঘ্রাণ পায় তাহলে মনে করবেন সে জিনের রোগী। যদি সে শুটকি মাছ, আতর, ফুলের ঘ্রাণ এমন কিছু ঘ্রাণ পায় তাহলে মনে করবেন সে জিন্নাতের রোগী। এখন জাদু রোগীর আলামত হলো মানে পচা গন্ধ, ময়লা, দুর্গন্ধ, মনে করেন যদি গুস্ত আর কি পচা যায়, পচে যায় আর কি, সেটার দুর্গন্ধ, তাহলে মনে করবেন সে জাদুর রোগী। এখন আজকের এই এপিসোডে আমি জাদুর রোগীর কী ট্রিটমেন্ট করবেন সেটা আমি আপনাদেরকে আজকে বলে দিচ্ছি। জাদুর রোগী হলে আপনি এক বোতল পানি নেবেন, এক বোতল পানি নেবেন, 100 গ্রাম মতন সরিষার তেল নেবেন, খাঁটি সরিষার তেল। এটার মধ্যে কি করবেন, 41 বার সূরা ফাতিহা পড়ে ফুঁক মারবেন পানি এবং তেলে, এবং যে পেশেন্ট তার শরীরেও ফুঁক মারবেন। এখন কেউ কেউ বলে ফুঁক মারা, কেউ বলে দম করা। এটা হলো সূরা ফাতিহা 41 মর্তবা। আবারও পড়বেন আয়াতুল কুরসি 41 মর্তবা। এখন আয়াতুল কুরসি যখন আপনি ওলা ইউদহু হিফুজুহুমা এই জায়গাটাতে যাবেন, এই জায়গাটা আপনি তেলাওয়াত করবেন 11 বার। এভাবে আপনি আয়াতুল কুরসিকে একবার করে শেষ করে 41 বার আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। এখন সূরা ফাতিহা আয়াতুল কুরসি গেল। তারপরে কি করবেন, সূরা সফফাতের প্রথম 10 আয়াত, সূরা সফফাতের প্রথম 10 আয়াত আপনি 7 বার তেলাওয়াত করবেন। 7 বার তেলাওয়াত করে পানি এবং তেলের মধ্যে আপনি দম করবেন। তারপরে অবশেষে সূরা ফালাক নাস। এখন সূরা ফালাক নাস পড়ার একটা নিয়ম হলো এভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা হলো একবার। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে আপনি 11 বার তেলাওয়াত করবেন, পানি, তেল এবং রোগীর শরীরে ফুঁক মারবেন। এটা আপনার তেল পানি পড়া হয়ে গেল। এখন তেল পানির ব্যবহার। পানির ব্যবহার হলো দিনের মধ্যে 3 বার, সকাল, দুপুর, রাত এই পানি খাবে, এই পানি রুগী খাবে, আর এই পানিতে রুগী গোসল দিবে। রুগী গোসল দেওয়ার নিয়ম হলো, মনে করেন কোনো একটা টাবের মধ্যে রুগী পানি নিল, নিয়ে সেই পানির মধ্যে অল্প এই পরা পানি মিক্স করে দিল। পরা পানি মিক্স করে দিয়ে তার মধ্যে কি করবে, 7টা বড়ই পাতা নিবে। 7টা বড়ই পাতা নিখুঁত হতে হবে, মনে করেন ছোট হোক তাতে সমস্যা নেই, কিন্তু সুন্দর সুন্দর হতে হবে। 7টা বড়ই পাতা নিয়ে ওটাকে বেটে যেটা রস বের হবে রসটা ওই পানির মধ্যে দিয়ে এই পানিটা মিক্স করে রুগী কি করবে, ওই টাবের মধ্যে দাঁড়িয়ে, টাবের মধ্যে খাড়া হয়ে গোসল দিবে, ওই সব পানি দিয়ে গোসল দিবে। এই সারাটা পানি এই টাবের মধ্যেই পড়বে। এটা হলো একবার গোসল। তারপরে রুগী কি করবে, আবার বুঝে নেন যে পানিটা মিক্স করলো ওই পানির মধ্যে দাঁড়াবে রুগী, দাঁড়িয়ে ওই পানি নিয়ে রুগীর শরীরে ঢালবে। রুগী চায় তো প্রথমে ভালো পানি দিয়ে সুন্দরভাবে গোসল করে নেবে, তারপরে কি করবে, ওই টাবের মধ্যে দাঁড়িয়ে ওই পানি রুগীর শরীরে ঢালবে, ঢাইলে রুগী এই টাবেতে নেমে যাবে। এখন এই পানিটা কি হলো, মানে জোঠা পানি হয়ে গেল, মানে পানিটা নষ্ট হয়ে গেল আর কি। একবার রুগী কি করলো, ওই পানিটাকে ইউজ করে নিল। তো এখন কি করবে, জমিনে নাইমে এই পানিটাতে আবার কি করবে, রুগী শরীরে ঢালবে, মানে একই পানি দিয়ে দুইবারে শরীরে ধৌত করবে আর কি। এটা হলো পানি খাওয়া আর গোসল করা। এখন তেলটা হইল সকালবেলা ঘুম থেকে উঠে পুরো শরীরে মাথার থেকে পায়ের তালা পর্যন্ত তেল মাখবে, মাইখা তেল মাখার 1 ঘন্টা মান পর রোগী গোসল দিবে। এটা হয়ে গেল, গোসল দিল। তারপরে রোগী যখন রাত্রে শুইতে যাইবে, রোগী শোয়ার আগ মুহূর্ত আবার মাথার তালুর থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীর, মানে কোনো জায়গায় বাদ দিবে না, সমস্ত শরীরে তেল মাখবে। এটা খাওয়া এবং শরীরে তেল মাখা, এই নিয়মটা রোগী কি করবে, 21 দিন এইভাবে চালিয়ে যাবে। যদি রোগী 21 দিনের মধ্যে পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি 21 দিনের মধ্যে পরিপূর্ণ সুস্থ না হয়েছে তাহলে এই নিয়মটা রোগী 41 দিন ব্যবহার করতে হবে। ইনশাআল্লাহ আমি আল্লাহ পাকের উপরে ভরসা রাখি, 41 দিনের মধ্যে রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরে কি করবেন, যখন আপনি এই ট্রিটমেন্টটা শুরু করবেন, শুরু করার আগে আল্লাহ রাস্তায় কোনো কিছু সদকা করবেন। ট্রিটমেন্ট পরিপূর্ণ হওয়ার পরে আল্লাহ রাস্তায় সদকা করবেন, মাঝখানেও আল্লাহ রাস্তায় গরিবদেরকে কিছু না কিছু সদকা করতে থাকবেন, তাহলে দেখবেন আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন। তো আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন আসছেন তাহলে আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। এতে কি হয়, আমরা একটু মোটিভেশন হই। মোটিভেশন হলে কি হয়, আমরা ভালো ভালো আমল নিয়ে আসতে আমরা মানে খুব ভালো লাগে আমাদের, যে আমরা মানুষদের বা ভিউয়ার্সদের বা ভাই বোনদেরকে কিভাবে আরও ভালো ভালো আমল দিতে পারি, যেন সবাই এই আমল থেকে উপকৃত হয়। আশা করি বুঝতে পেরেছেন, ভালোভাবে নোট করে নেন। যারা আমার সাবস্ক্রাইবার থাকবেন তাদের সবাইকে আমার এই আমলের ইজাজত, কিন্তু আমল করার আগে শুধু আপনি কমেন্ট বক্সে কিছু না কিছু বলবেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে ভালো কিছু মন্তব্য করবেন, আর যদি খারাপ লাগে বাস আপনার মন যা চায় তাই মন্তব্য করবেন। যদি আরও অন্য কিছু আপডেট পেতে চান তাও বলতে পারেন। আর এখানে যদি আরও কোনো মানে অন্য কোনো ধরনের কন্টেন্ট বা অন্য কোনো ধরনের চিকিৎসা বা অন্য কোনো ধরনের কোনো কিছু চান, তাবিজের উপরে হোক বা কোনো কিছুর কোনো সূরার তাবিজ, ফালাক, নাজ, মানে কোরআনের যে কোনো একটা হরফের বা কোনো সূরার তাবিজ চান, নকশা চান, সেটাও আপনারা আমার এই কমেন্ট বক্সে বলতে পারেন। ইনশাল্লাহ আমি সেটার উপরেও পরিপূর্ণ একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিন।